ভারতীয় সেনাবাহিনীর অগ্নিবীর প্রকল্পের প্রবেশিকা পরীক্ষা নিয়ে সেমিনার অনুষ্ঠিত হল raiganj এর দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে। মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ এই সেমিনারে উপস্থিত ছিলেন ভারতীয় সেনাবাহিনীর রিক্রুটমেন্ট বোর্ডের শিলিগুড়ির সুবেদার রাজেশ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রাখি বিশ্বাস সহ অন্যান্যরা এবং ছাত্রছাত্রীরা। মূলত সেনাবাহিনীর অগ্নিবীর প্রকল্পের প্রবেশিকা পরীক্ষার বিষয়ে আলোচনা করার পাশাপাশি অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে সেনাবাহিনীতে যোগদান করলে কি কি সুবিধা পাওয়া যাবে সেই বিষয়ে আলোচনা হয় এদিনের শিবিরে। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রাখি বিশ্বাস কি বলেছেন শুনুন।
একটা কোর্স কমপ্লিট করার পর একটা সেন্ট্রাল প্রজেক্টের আন্ডারে একটা সুন্দর আর্মিতে চাকরি হচ্ছে, এবং এটা সম্পর্কে অনেকে জানো না, তাদেরকে এই সম্পর্কে জানানো এবং এই বয়সের ছেলেমেয়েদের জীবনের ভবিষ্যতে কিভাবে তাদের সামনে এগিয়ে যাবে এই প্রজেক্টের মাধ্যমে তোমরা সেটা দেখতে পাবে। ওনারা তোমাদেরকে বিস্তৃত বিস্তৃতভাবে এটা বর্ণনা করবেন কিভাবে তোমরা সামনের দিকে এই অগ্নিবীর প্রকল্পের যদি চাকরি পেতে চাও তাহলে তোমাদের কি করণীয় আছে সেটা ওনারা বলবেন। তো আমাদের কাছে উপস্থিত আছেন নর্থ বেঙ্গল এবং সিকিম থেকে আগত সুবেদার মেজর রাজেশ। ওনাকে আমি আমাদের বিদ্যালয়ের তরফ থেকে অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। বিদ্যালয়ের পক্ষ থেকে এত সুন্দর একটা অনুষ্ঠান যেখানে আমাদের ছাত্রছাত্রীরা উপকৃত হবে, একটা তাদের জীবনে চলার পথে একটা নতুন দিশা পাবে। তো এই ধরনের প্রোগ্রাম আমরা ভবিষ্যতে স্যারদের কাছে একটা আবেদন রাখছি যেন ভবিষ্যতেও আমরা অন্যান্য বিষয়েও যেন ছেলেমেয়েদের এটা অবগত করাতে পারি। আপনারা আসবেন আমাদের স্কুলে। আমি এবং কিভাবে এগোবেন সেটা ওনারা তৈরি হয়ে এসেছেন, সেভাবে তোমরা চুপ করে সেটা দেখবে। কোনো প্রশ্ন কোনো কৌতূহল থাকলে পরে সেটা করবে এবং তার।
তবে এই জাতীয় উপদেশ যে আগামী দিনে পরীক্ষার্থীদের বিশেষভাবে কাজে লাগবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। raiganj এর দেবীনগর কৈলাস ও রাধারানী বিদ্যাপীঠ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.